বন্ধুরা, দুই ঘন্টা পরে চলে আসলাম। এখন কিন্তু এই যে জলটা দিয়ে এখন আমি মেখে নিচ্ছি, মানে গোলাটা তৈরি করে নিচ্ছি, কেমন হয় দেখি। বন্ধুরা এই যে দেখুন, এখন কিন্তু গোলাইয়ে নিচ্ছি। আর গোলাটা পারফেক্ট হইলে পিঠাগুলো হবে, আর যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু হবে না। কতদূর কি পারবো জানি না বন্ধুরা, আমি কিন্তু পারি না, তারপরে বারবার স্বীকার করতেছি আমি পারি না। বন্ধুরা গোলাটা কিন্তু আমি গুলিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা গোলাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন পিঠা ভাজতে শুরু করে দেব। আর এই যে পারফেক্ট কিন্তু আমি একদম তৈরি করে নিয়েছি। দেখি বন্ধুরা হয় কি না। পিঠা যদি না ফলে কেউ হাসাহাসি করবেন না, যেরকম পারি সেরকমই খাবো বানাইয়া, কারণ মেহমান আসে নাই, আমরা নিজেরা নিজেরাই বন্ধুরা। বন্ধুরা এই যে ঠাকুরের নাম লই একটা দিয়ে দিলাম, দেখি হয় কি না। এরপরে দিয়ে দেবো সাজে, এটা দেখি একটু যদি হয় তারপরে সাজেরটা দেখাবো। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ঢেকে দিয়ে দুই মিনিট দেখি। বন্ধুরা এখানে কয়েকটা পিঠা দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। এই যে দেখুন পিঠা কিন্তু তেমন একটা ফোলে নাই। আর এটা ঢাকনাটা সরিয়ে নিলাম, এখন এই যে উল্টিয়ে দিলাম, এটা মোটামুটি হয়েছে। এই যে সুন্দরই হয়েছে, খুব ফোট উঠেছে বন্ধুরা, কাছের থেকে দেখিয়ে দিচ্ছি। এগুলো এখন উল্টিয়ে দিচ্ছি। পিঠাগুলো দারুণ হয়েছে, কিন্তু ফুলে নাই বন্ধুরা তেমন একটা, কিন্তু পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে, একদম মুসমুসে হয়েছে। আর এই পিঠাগুলো কিন্তু খেতে বন্ধুরা দারুণ লাগে। এই ব্যাচ উঠিয়ে আর এক ব্যাচ দিয়ে দিচ্ছি। তবে পিঠাগুলো কিন্তু খুব সুন্দর করে হয়েছে। কেমন লাগলো বন্ধুরা? আর একটা দিয়ে দিচ্ছি, সরাটা একটু ভিজাইয়া ঢেকে দিচ্ছি।
হ্যাঁ।
বন্ধুরা এই যে এক এক করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি।
জালটা কি বাড়তি?
সবগুলো পিঠা আমি পাঁচটা একসাথে ভেজে নিতে পারবো। পাঁচটা পিঠা কিন্তু আমি একদম দিয়ে নিয়েছি বন্ধুরা। এই যে দেখুন, আর ফোট কিন্তু উঠতেছে। পিঠা যদি নাও ফোলে ফোট উঠতেছে বন্ধুরা সুন্দর। আর এটা কিন্তু ভিজানো যাবে। আমি পিঠা ভিজানোর জন্য দুধটা গরম করে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, দুই মিনিটের মতো ঢেকে রাখছি। এই যে দুধটা আমি জাল দিয়ে নিয়েছি, আর গুড়টাও কিন্তু জাল দিয়ে নিয়েছি বন্ধুরা। আর দুধটা কিন্তু আমি ঢেকে রেখেছি। আর দুধটা যখন একটু ঠান্ডা হবে তখন আমি পিঠাগুলো দিয়ে দেব। আর গুড়টা কিন্তু এই যে জাল দিয়ে নিয়েছি, এটা কিন্তু খেজুরের গুড় জাল করে নিয়েছি। গুড়টা একদম ঠান্ডা হয়ে গেছে। আর দুইটাই যদি গরম থাকে বন্ধুরা তাহলে কিন্তু ছড়া দিয়ে যাবে। বন্ধুরা ঢাকনাটা সরিয়ে নিয়েছি, এ পিঠাটাও হয়ে গেছে, একটু উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পরে আমি এটা নামিয়ে নেব। এদিকে পিঠা কিন্তু দিয়ে দিচ্ছি, একদিকে ভাজছি আর একদিকে কিন্তু দুধের মধ্যে দিয়ে দিচ্ছি।
অনেকগুলো পিঠা কিন্তু দেওয়া হয়ে গেছে, যেহেতু দুই চুলায় ভাজতেছি। আরও একটা পিঠা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দুই মিনিট পরে চলে আসলাম। পিঠায় ফোট উঠেছে, কিন্তু পিঠাটা কিন্তু ফোলে নাই। এখন আমি এক মিনিট এভাবে রেখে দেবো ঢাকনা ছাড়া, তারপরে আমি পিঠাগুলো উল্টে নেব। বন্ধুরা, এক মিনিট পরে কিন্তু একটা কিন্তু উল্টে দিয়েছি, আমি আরও একটা পিঠা উল্টে দিচ্ছি। সবগুলো একইভাবে উল্টে নেব। উল্টানোর পরে কিন্তু আমি উঠিয়ে এটাও কিন্তু আমি দিয়ে দেব দুধের মধ্যে। আর দুধের ভিতরে আমি দুই খোলা দিয়ে দিয়েছি, আর দেব না। পিঠাগুলো সব উল্টে দিয়েছি, এখন এক এক করে তুলে দুধের মধ্যে দিয়ে দেব। পিঠাগুলো এখন তুলে তুলে একদম গরম গরম দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা একইভাবে বন্ধুরা এভাবে দিয়ে দেব। আর এভাবে একটা একটা গরম গরম দিয়ে দিলে দুধও গরম থাকবে, পিঠাগুলোর ভিতরে খুব সুন্দর করে দুধটা প্রবেশ করবে। আর এখানে আমি তিন কিলো দুধ নিয়েছি, তাই আমি ভাবছি যে বারো থেকে তেরোটা পিঠা দেবো, এর বেশি দেব না। এর বেশি যদি দেই তাহলে কিন্তু ঝোল থাকবে না, একদম শুকিয়ে যাবে। বন্ধুরা, গুড়ের ভিতরে একটু দুধ দিয়ে দেখে নিলাম যে আমার দুধটা ফেটে যায় কিনা। দুধটা কিন্তু ফেটে যায়নি। এখন আমি গুড়টা এখানে দিয়ে দেবো একটা ছাকনা দিয়ে ছেঁকে, কারণ গুড়ের ভিতর কিন্তু অনেকটা বালি থাকে। এই যে বন্ধুরা, একটু আগে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, গুড়টা এই যে দিয়ে দিচ্ছি একদম ছেঁকে, তার কারণ গুড়ের ভিতরে কিন্তু অনেকটা বালু থাকতে পারে, এর জন্য কিন্তু গুড়টা ছেঁকে দিচ্ছি। আর গুড় কিন্তু বন্ধুরা বাজার থেকে এনে এভাবে ছেঁকে দিবেন, তাহলে কিন্তু আর বালুটা কিন্তু নিচে পড়বে না, আর পিঠা কিন্তু খেতে কিচকিচ করবে না। তাই কিন্তু এই যে গুড়টা কিন্তু এভাবে ছেঁকে নিলাম। আর কতটা ময়লা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন কতটা ময়লা বের হয়েছে। এই ময়লাটা কিন্তু কোনোভাবেই দেওয়া যাবে না। সবাই কিন্তু গুড় এরকম বাজার থেকে এনে জাল দিয়ে ছেঁকে নেবেন। এখন আমি পিঠাগুলো নেড়ে একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, পিঠাগুলো কিন্তু একদম মানে গলতে শুরু করে দিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর আমার পিঠা ভিজানোর রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর কালকে সকালে যখন আমরা খাবো তখন আপনাদের সাথে শেয়ার করব আমার পিঠাগুলো কতটা নরম হয়েছে, পারফেক্ট হয়েছে। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর কালকে সকালে আমি পরিবেশন করব। তবে সাথে থাকুন। আর কিছু পিঠা ভেজে গুড় দিয়ে খাবো, সেটা আমি ভেজে শেয়ার করছি।